আমার কিউট বান্ধবীর সাথে এবারে খেলবে আমার প্রাণপ্রিয় দোস্ত সলিমুদ্দিন ভাই। যদিও তার পায়ের একটু সমস্যা আছে, আশা করে যায় তারপরও তিনি অনেকটা ভালো খেলবে। তো দেখা যাক সলিমুদ্দিন ভাই কই গেল। সলিমুদ্দিন ভাই তুমি রেডি? হ্যাঁ, এভাবে আসতেছো, সমস্যা নেই, আসো। আমার দর্শক দেখতেছি, দেখা যাক আপনি কিরকম খেলেন। হ্যাঁ, পাও একটু সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, হ্যাঁ, এই তো হচ্ছে, এই তো, এই তো ধরেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা এরে বাবা। হ্যাঁ দোস্ত ধর, ভালো করে ধর, না জানা যায়। হ্যাঁ ওকে গুড।
নেক্সট।
দেখি আবার আর এক বান্ধবী আছে। সলিমুদ্দিন ভাই তুমি রেডি তো? হ্যাঁ, পাও যাই হোক হাতে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ফেলাও। হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ ঠিক মন ধরে থাকো। হ্যাঁ খেলা হবে, খেলা হবে না। হ্যাঁ ভালোই হচ্ছে। হ্যাঁ ধর ধর ধরো ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো। কি কুলে নিব নাকি, এরকম করতেছে কেন? হ্যাঁ মধ্যে মধ্যে খারাপ দেখতেছি। ও ওই ঠিকই তো বললাম, এ কুলে নিছে রে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো, দেখো ভালো করে, পা যেন লাগে না দোস্ত। হ্যাঁ হ্যাঁ পান পিও দোস্ত, দেখো সাবধান। হ্যাঁ ওকে, এই তো এই তো, কে বলে পারো না তুমি, সুন্দর পারতেছো। হ্যাঁ সবাই তালি মারো একটা। হ্যাঁ সমস্যা নেই। দেখি সলিমুদ্দিন ভাই, দেখা যাক নেক্সট কি হয়। হ্যাঁ এই তো, হ্যাঁ ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই সমস্যা নেই। হ্যাঁ একটু পাওটা একটু সাবধানে চালাও, তাহলে হবে। হ্যাঁ এই তো এই তো এই তো, সুন্দর সুন্দর কুলে নিছো। হ্যাঁ কি সুন্দর বাচ্চার মতো কুলে নিছো। হ্যাঁ এই তো লাফাইতেছে, সমস্যা নেই, আমরা সবাই দেখতেছি খুব সুন্দর খেলতেছো তুমি, খেলা হবে না কেন? হ্যাঁ এই তো এইবার এ সলিমুদ্দিন ভাই দোস্ত তলে পড়ে গেলে, আহা খুব কষ্ট হলো। দেখি আর আরেক বান্ধবী আসলো। হ্যাঁ এই বান্ধবীটা আমার খুব কাছের বান্ধবী, দেখা যাক এ বান্ধবী। এ ও এবার তো আছে সোহেল ভাই। হ্যাঁ সোহেল ভাই, হ্যাঁ দোস্ত, হ্যাঁ ধর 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 ধর, কি রে, ওহ কি ভিটামিন খাসি নাকি আছে এরকম করছো কে? এই তো হয়েছে হয়েছে হয়েছে, কে বলে পারো না, দেখিস সাবধানে ঘুরে আসে ভাই, উল্টে যেন পড়িস না আবার, তোর গতিমতি এরকম কে লাগতেছে। হ্যাঁ দোস্ত ঠিক আছে দোস্ত। হ্যাঁ এই রে দোস্ত।
তলে পড়েছে রে দোস্ত রে, ইস কি কষ্ট রে। হ্যাঁ এইবার আসলো আমাদের করিম ভাই। হ্যাঁ করিম ভাই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, করিম ভাই তো ভালো খেলা জানে, দেখছো করিম ভাই কারবার। হ্যাঁ আমার দেখতে আছি সুন্দর। হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে, হ্যাঁ সমস্যা নেই। কি রে, এই রে খেলা খেললো করিম ভাই।
নেক্সট।
হেস, ন্যাংরা ভাই তো ভালো খেলেছে। হ্যাঁ আর এক বান্ধবী আসলো, বান্ধবীর অভাব নেই, দেখা যাক। আসো আসো, এই করিম ভাই, এ এবার আছে তো জুয়েল ভাই। হ্যাঁ জুয়েল ভাই ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই তলে কটা গাছ আছে রে? হ্যাঁ ধর ধর ধর, কি রে ওমা। হ্যাঁ হ্যাঁ ঘরত নেই ঘরত নেই, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, সুন্দর। ওরে বাবা, লবণের বস্তা মতন হয়েছে রে, চালা। হ্যাঁ ও বাবা, এই ধর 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 ধর, এই এই রে জুয়েল ভাই এটা কাজ করলো তুই।
ফাজিল।
হ্যাঁ তলে পরিষ্কার। এই তো এই তো এই তো, আবার আবার আছে আবার আছে। হ্যাঁ সাবধান সাবধান হয়ে যায় এবার, আর তলে পড়িস না কিন্তু, হ্যাঁ মান সম্মান থাকবে না কিন্তু। হ্যাঁ বান্ধবী ভিডিও করছে, কর, সমস্যা নেই। হ্যাঁ উপর চড়েছে, চল চল, এই পড়েছে রে
क्या सीन है, वाह क्या सीन है।
রে। হ্যাঁ ভিটামিন শর্ট তোর রে, এত আশা করলাম। দেখি আরেক বান্ধবী আসে। হ্যাঁ দোস্ত ভিডিও কর, হ্যাঁ ভিডিও কর, ভালো করে ভিডিও কর, সমস্যা নেই। হ্যাঁ এলা ফেসবুকে ছাড়া দেয় মানে। আরে বাবা, আরে বাবা, ওরে বাবা, ওরে দোস্ত, হ্যাঁ দোস্ত ইয়াসিন আছে রে, নাকে লাগেছে মনে হয়, দেখা যাক। আরে কিউট বান্ধবী আছে। হ্যাঁ কই গেল? হ্যাঁ হ্যাঁ এইবার আসে গেছে। আরে বাবা, হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত চালিয়ে যাও তুমি। হ্যাঁ ধরো, কি ব্যাপার তুমি চুপ করে আছো কেন? তোমাকে ধরতেছে। হ্যাঁ সুন্দর করে ধরো, কি ব্যাপার দৌড়াচ্ছ কেন? ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ ওরে পাচ্ছ না কেন তুমি? এই রে ইস, হ্যাঁ তোমার ভিটামিন দরকার, নাহলে হারবাল দরকার, তোমার দ্বারা হবে না। একটা কাজ করলে এইবার ধরেছে এমন আমার। আরে ছেলে মধ্যে পারলো না, কলির মধ্যে পারলো না, এবার ধরেছে দুই বান্ধবী। হ্যাঁ ঠিক আছে, চালাও, ক্যামেরা রেডি, ওকে। এই রে বাবা, এবার দুই বান্ধবী মিলে ধরেছে আমার রে, দুই বান্ধবী মিলে ধরেছে। দেখা যাক কি করা, কি করে কি করে কি করে। হ্যাঁ সাবধান। হ্যাঁ দোস্ত কি ব্যাপার, তুমি কি মদ খাইছো নাকি? হ্যাঁ ওরম করতেছে কেন? কি ব্যাপার দোস্ত, চালাও না। হ্যাঁ ধরেছে দুজনে যেভাবে ধরেছে, হয়েছে তো কাম সারা রে। হ্যাঁ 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 রে, হ্যাঁ দোস্ত তলে পড়ছে রে এক দোস্ত। আহা কি কষ্ট রে, আহ ব্যথা লাগছে নাকি?